একই আয়োজক কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লিতে। সকলের পোশাকে মেসি কলকাতা থেকে বিকেলে হায়দ্রাবাদ নেমে স্পন্সরদের সঙ্গে দেখা করলেন, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করলেন, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সঙ্গে স্টেডিয়ামে ফুটবল খেললেন, গোটা মাঠ ঘুরলেন, বলে কিক মেরে গ্যালারিতে ছুড়ে দিলেন, সেলফি তুললেন, গোটা মাঠ ফুর্তি করলেন। এগুলো তো আমার রাজ্য হওয়ার কথা ছিল। যেভাবে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে IT hub আমার রাজ্যে হওয়ার কথা ছিল, গুজরাটে চলে যাওয়ার ফ্যাক্টরি সিঙ্গুরে থাকার কথা ছিল, ছেলে মেয়েগুলোর মায়ের কাছে থাকার কথা ছিল, ভাত খেয়ে বাংলাতেই কাজে যাওয়ার কথা ছিল। লজ্জা পাও কলকাতা, লজ্জা পাই আমরা। একজন অযোগ্য মুখ্যমন্ত্রীকে রেখে দিলে একটা লোভী অপদার্থ ক্যাবিনেট খালি নিজের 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 পরিবার ভাবলো আর কি কি দেখতে হবে ভেবে ঘুমোতে যায়। এরপরও আমার কথা অনেকের খারাপ লাগবে, এরপরও অনেক ভাববে ভাতাতে তো পাই সেটাই অনেক। এরপরে কিছু শহুরে বাবু চুপ থাকবে, বলবে সৌন্দর্যায়ন তো করছে সেটাই অনেক। স্লো ক্যাপ তাদের জন্য। We are losing out bro. বাংলাকে আমাদের পুল আপ করতেই হবে, রথের রশি আমাদের সবাইকেই ধরতে হবে।